অর্ডার।
মহামান্য আদালত, এই আদালতে দাঁড়িয়ে আমি প্রমাণ করেছিলাম জনাব হাসান কিবরিয়া ছিলেন একজন দুর্নীতিপরায়ণ কমিশনার। সেদিন আমি মিথ্যে বলেছিলাম your honour. একজন সৎ নির্ভীক দায়িত্বশীল মানুষের উপর আমি মিথ্যে কলঙ্ক দিয়েছিলাম। তার সারা জীবনের সাধনাকে আমি সবার চোখে ধ্বংস করে দিয়েছিলাম। অথচ সবাই সেদিন আমাকে হাততালি দিয়ে অভিনন্দন জানিয়েছে। সত্যকে মিথ্যে প্রমাণ করার অপরাধে সেদিন আমার শাস্তি হওয়া উচিত ছিল, তা না করে সবাই সেদিন আমাকে বাহবা দিয়েছে। আর এই হচ্ছে আমাদের সমাজের বাস্তব চিত্র your honour. আজ এই সমাজে আমরা সবাই মিথ্যা আর অন্যায়কে বুকে আগলে রাখি, সত্য আর ন্যায়কে করুণা করি। এ অন্যায় your honour, এ অন্যায়। আর এই অন্যায়ের অবসান না হলে এই সমাজ, এই দেশ, এই জাতি চিরতরে ধ্বংস হয়ে যাবে। আমরা সবাই তা জেনেও না জানার ভান করি।
হুম হুম সরি ভাই, সরি ভাই, মাফ করে দিন।
ঠিক আছে।
এই যে
your honour, আজ আমি সমস্ত মিথ্যাকে অপসারণ করব। একজন সৎ ন্যায়পরায়ণ লোকের কলঙ্কের দাগ মুছে দেব, প্রমাণ করে দেব ভালো মানুষের মুখোশ পরে সমাজের কোন মানুষগুলো লালন করে যাচ্ছে সমস্ত সন্ত্রাস আর অন্যায়কে।
Order, order. আদালত এই মর্মে দুঃখ প্রকাশ করছে যে যুক্তিতর্কের মার প্যাচে পড়ে আইনের ফাঁকে অনেক সময় নিরীহ মানুষও শাস্তি পেয়ে যায়। জনাব কিবরিয়া তারই একটি জ্বলন্ত প্রমাণ। এই আদালত মরহুম কমিশনার জনাব হাসান কিবরিয়াকে মিথ্যে অপবাদ দিয়ে জেলে পাঠানো ও তাকে হত্যা করার অপরাধে আশরাফ চৌধুরীকে গ্রেপ্তার করার নির্দেশ প্রদান করছে।
You are under arrest. Handcuff লাগাও।
Yes sir.
চলেন চলেন চলেন।
হ্যাঁ, চৌধুরী জেল হয়ে গেছে।
হাই হাই, কয় কি সর্বনাশ! জলদি খানরে খবর দাও।
হ্যালো,
আকাশ বাবাজি চৌধুরীর চোদ্দ শিখে হান্দায় দিছে, এরপরে সিরিয়ালে আছি আমরা। আকাশ বাইচে থাকলে আমরা বাঁচব না।
আকাশকে আকাশে পাঠানোর আগে তার কাছে রাখা আমাদের দলিল দস্তাবেজ উদ্ধার করতে হবে।
হুম, আশরাফ চৌধুরীর সম্পত্তি আমাদের নামে লিখিয়ে নিতে হবে। তার আগে
খবরদার, উল্টা পাল্টা কিছু করলে তোমার নিজেরই ক্ষতি হবে। ঝুমুর এখন আমাদের হাতে বন্দি।
আকাশ বাবাজি, নুপুরে হারাইয়া তো তুমি পাগল হইয়াছিলা, আর ঝুমুরে হারাইলে তো পটল তুলবা। না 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 না, কুস্তি করে লাভ নাই বাবাজি। হ্যালো দাদা, ঝুমুরে দাও নাও, জামাই বাবাজির সাথে কথা বলো। হুম, নাও কথা কও তোমার পেয়ারের ঝুমুরের সাথে।
আকাশ, আকাশ তুমি কোথায়? ওরা ওরা আমাকে ধরে এনেছে। আকাশ,
ঝুমুর, ঝুমুর,
আকাশকে আকাশে পাঠিয়ে দেব।
আমি তোদের ছাড়বো না।
না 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 না, ও বাবাজি এরকম করে না। তুমি উকিলি প্যাচ ভালোই বোঝো, তাই আমাগো ক্রিমিনালি প্যাচ অত ভালো বুঝবা না। ভালো ছেলের মতো গাড়িতে উঠে বসো। এই ঢুকে গাড়িতে। না সোনা, কাঁদে না কাঁদে না, তোমার সাথে আমাদের কোনো বিরোধ নেই। বিরোধ হলো তোমার স্বামী আকাশের সাথে। তার সাথে আমাদের ঝামেলা মিটে গেলেই তোমাকে আমরা ছেড়ে দেব দেব। আইসা পড়ছি, গেল আসছে, আসো আসো আসো, ওই যে এসে গেছে।
আকাশ,
ঝুমুর,
আকাশ,
এই জানোয়ারের বাচ্চারা, ঝুমুরকে ছেড়ে দে। তোদের সঙ্গে আমার দ্বন্দ্ব, এর মধ্যে আবার ঝুমুরকে টেনে এনেছিস কেন? ছেড়ে দে ওকে।
কান টানলে যেমন মাথা আসে বাবাজি, ঠিক তেমনি ঝুমুরে টাইনা আনছি বইলা তুমিও সুর সুর করে আমাকে ফান্দে চলে আইছো।
বাজে বকো না, আসল কথা বলো।
আসল কথা হলো, তোমার কাছে গচ্ছিত আমাদের দুই নম্বরের দলিল দস্তাবেজ আর ধান্দাবাজি যে ডকুমেন্টগুলো আছে তা ফেরত দাও।
হ্যাঁ, তোমার আপন শ্বশুর হওয়া সত্ত্বেও আশরাফ চৌধুরীকে ক্ষমা করোনি, তাকে এমন ফাঁসির ফাঁদে ফেলেছ মরণ ছাড়া তার কোনো উপায় নেই। কিন্তু বাবাজি, আমরা মরবার চাই না, শান শওকত আর আরামায়েশে বাকি জীবনটা বাঁচবার চাই। সেই লোভেই কমিশনার হাসান কিবরিয়ারে আমাগো বুদ্ধিতে তোমার শ্বশুর জেলে পাঠাইছিল। আমরা এই তিনজন মিলে জেলখানায় ঢুইকা গলা টিপা হত্যা কইরা আত্মহত্যা বলে চালায় দিছি। ওইসব পুরোনো কাসুন দেখাইতে লাভ নাই। শোনো, কামের কথা বলি। পুরান কাগজপত্রের লগে এখন আশরাফ চৌধুরীর যে সম্পত্তি তুমি পাওয়া, তা আমাগো তিনজনের নামে দলিল কইরা দিবা, বুঝছো? তুমি তো আবার উকিলে মানুষ, প্যাচ তো ভালোই বুঝছো। কি ভাবছো জামাই বাবাজি? কথা মতো কাজ না করলে ঝুমুরকে শেষ।
না না আকাশ, আমার জন্য এত বড় ক্ষতি তুমি মেনে নিও না।
আমি তোমার জন্য সব করতে পারি ঝুমুর। এই নাও, এই ব্রিফকেসে তোমাদের সমস্ত পুরনো কাগজপত্র আছে, এবার নতুন দাও।
হুম, এই নাও, সই করো, করো। হ্যাঁ, ও
কান খুলে শুনে রাখো সবাই, রাজার নিশানা কখনো ভুল হয় না। যে নড়বে সে মরবে। তোমাদের সঙ্গে আমার কোনো বিরোধ নেই, আমি শুধু আকাশকে চাই।
থাম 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 থাম, গুলি করিস না, রাজা যা কয় তাই শোন।
রাজা ভাই, আমি তোমাকে কথা দিয়েছিলাম, তোমার বাবা যে মিথ্যা কলঙ্ক নিয়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আজ সে কলঙ্ক আমি মুছে দিতে পেরেছি। আমার শ্বশুর তোমার বাবা আশরাফ চৌধুরীকে মিথ্যা অপবাদ দিয়ে জেলে ঢুকিয়েছিল, কিন্তু তোমার বাবার আসল হত্যাকারী হচ্ছে এই তিনজন, যারা তোমার বাবাকে জেলের ভেতর গিয়ে হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিল।
ও সব কোমর ফাঁস হয়ে গেছে। ওরে বাবা, আমিও ফাঁকে যাই।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।